ভাই, কাল যখন দেবদা পলিটিক্স ছেড়ে দেওয়ার ঘোষণা দিল, বিশ্বাস করো খুব খুব মন খারাপ হয়েছিল। তারপরে আমি হোয়াটসঅ্যাপে, আমার ফেসবুকে, মানে পার্সোনাল আইডিতে স্ট্যাটাস দিই। তারপরে আমার আশেপাশে যেসব বন্ধুরা আছে, মানে আমার নিজের বন্ধুরা, তারা আমাকে মানে পার্সোনালি মেসেজ করে বলল যে দেবদা পলিটিক্স ছেড়েছে, ভালো করেছে, ভালো মানুষের ওই ধরনের মানে দলে থাকা উচিত না, ভালো মানুষরা ওই ধরনের দলে থাকতে পারে না, দেবদা ভালো কাজ করেছে। মানে আমাকে মানে অনেকে এরকম পজিটিভ কমেন্ট করতে শুরু করলো, অনেকে করেছে, মানে নিজের বন্ধুরা। তখন আমিও মনে মনে ভাবলাম যে কষ্ট পেয়ে লাভ নেই, দেবদা ঠিকই করেছে। কারণ ভাই এই দলে, আমি দলের নাম নেব না, ঠিক আছে, এই দল দেবদার যোগ্য না, ঠিক আছে, দেবদার মতন ভালো মানুষ ভাই এইসব দলে, দেবদা ঠিকই করেছে, এই দল এইসব দলে থাকা উচিত না, একদমই উচিত না। কারণ ভাই মানে দুদিন আগে, মানে এই কিছুদিন আগে একটা অডিও ক্লিপিংস ভাইরাল হয়েছে, মানে দেবদা পলিটিক্স ছাড়ার একদিন আগেই সেখানে বলা হচ্ছে দেবদা নাকি কমিশন চাচ্ছে, ত্রিশ পার্সেন্ট কমিশন দিদির কাছে চাচ্ছে, না দিলে দেবদা দলে থাকবে না, এরকম একটা অডিও ক্লিপিংস ভাইরাল হয় যে সবাই নাকি টাকাখোর, ঠিক আছে, দেবদার নামে একটা দুর্নাম দেওয়া হলো। ভাই ওই দলের জন্য দেবদা কী কী করেছে, এত কিছু করার পরেও দেবদাকে এরকম একটা অপবাদ দিল। মোদ্দা কথা হচ্ছে দেখো, দেবদা পলিটিক্স ছেড়ে দিচ্ছে, এখন যে দলে ছিল সেই দলের উপর একটা প্রভাব পড়বে, প্রভাব পড়লেই তো একটা নেগেটিভিটি ছড়াবে। ভাই ডান হাত ছিল, ডান হাত, দেবদা ওই দলের ডান হাত ছিল, ঠিক আছে, এখন ছেড়ে দিচ্ছে, তাই একটা দুর্নাম দিল ভাই একটা ভালো মানুষের বিরুদ্ধে। তা আসল পরিচয় পাওয়া গেল যে ওই দলটা কেমন, তার পরিচয় পাওয়া গেল। এমনিতে দলের অনেক সুনাম, দল কারো জিনিস চুরি করে না, কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত না, কারো চাকরির টাকা মেরে খায় না, অনেক সুনাম দল দলের, ঠিক আছে। তাই সেই দল, এত ভালো দলের থাকা দেবদার মানে উচিত না, ঠিক আছে। তা বললাম আর কি, মানে দেবদা ভাবতে পারছো যে এত কিছু করলো দলটার জন্য, শেষে একটা অপবাদ দিল, মানে কিছু জাস্ট বলার নেই। আমরা দেখেছি দেবদা মানে প্রতিটা, যখন দুই হাজার উনিশে ভোট হলো, প্রতিটা ভোট প্রচারে গিয়ে যতটা সম্ভব সাপোর্ট করেছে। আর দেবদাই একমাত্র মানুষ ছিল যে বাংলার, যার যার শরীরের জামায়ও একটা কলঙ্কের দাগ নেই। অনেক কাদা সরাসরি করেছে দেবদার, একটা কাদা দেবদার, একটা সিটে দেবদার গায়ে লেগেছে, লাগেনি, একজনই ছিল। রাজনীতি এখন বুঝবে যে কাকে হারালো, মানে পলিটিক্স বুঝবে, ঠিক আছে, কোনো দলের নাম নেব না, একজন ভালো মানুষ ছিল বাংলায়, ঠিক আছে, গর্ব ছিল, বাংলার গর্ব ছিল। ভাই যে হারে দুর্নীতি বাড়ছে, ঠিক আছে, দেবদা সরে গেছে, ভালোই করেছে, ঠিক আছে। আমার প্রথম মন খারাপ হয়েছিল, তারপরে অনেক ভাবলাম, আমার বন্ধুবান্ধবরা বললো যে ভাই দল ছেড়েছে ভালো করেছে। দেবদার কথা শুনেও মনে হলো যে ভাই দুর্নীতি বেড়ে গেছে, যে কোন দলকে খারাপ বলবো, হ্যাঁ সব দলই ভাই আছে, এক দলকে বলবো না যে এই দল খারাপ, কোন দলকে তুমি ভালো বলবে ভাই, দুর্নীতিবাজ, এখন সব দুর্নীতিবাজ। তা ঠিক আছে দেবদা, পলিটিক্স বাদ দাও, এখন সিনেমায় ধ্যান দাও, সিনেমাকে ভালোবাসি, আমি তো ফ্যান তো সিনেমা থেকেই হয়েছি। তা এভাবে ভালো ভালো সিনেমা করে যাও দেবদা। খাদানের জন্য অপেক্ষায় থাকলাম, অ্যাকশান সিনেমা আমার প্রিয় সিনেমা সব থেকে। তা ঠিক আছে দেবদা, লাভ you, tata.